ভোটের আবহে আবারও অগ্নিকাণ্ডের ঘটনায় সরগরম শহর কলকাতা। চিনার পার্কের বহুতলের চারতলায় গেঞ্জি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় বাসিন্দাদের দাবি, সকাল 7:30 নাগাদ আগুন লাগে কারখানায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। বেশ কিছুক্ষণ পরে আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একাধিক ইঞ্জিন। দমকল বাহিনীর পৌঁছতে দেরি হওয়ায় ক্ষুব্ধ গোটা এলাকা। শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত প্রাথমিক অনুমান বাসিন্দাদের। তবে দুর্ঘটনায় হতাহতের কোনো খবর না থাকলেও স্পষ্ট নয় অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ। ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
7:30 আমরা দেখেছি, হালকা করে 7:30। হ্যাঁ, তখনই দমকলকে খবর দেওয়া হয়েছে। তা আমরা আরো তাড়াতাড়ি আশা করে হলে আমার কাজটা ভালো হতো, এটাই আমাদের আশা, আর কিছু ছিল না। আমরা তো বারবার বলে যাচ্ছি যে ফোন করেই যাচ্ছি।
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেছে। 7:30 নাগাদ আগুন ধরা পড়েছে। আমরা সবাই গিয়ে 7:30টার পর থেকে কন্ট্রোলের চেষ্টা করছি, ফায়ার বা পাউডার দিয়ে চেষ্টা করছি, কিন্তু তাতে কিছু কাজ হয়।
মূলত গেঞ্জি কারখানার ভেতরে বিপুল পরিমাণ দাহ্য বস্তু মজুদ থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। ঘটনাস্থলে একাধিক পকেট ফায়ারের উপস্থিতির জন্য জারি কুলিং প্রসেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যথেষ্ট সময় সাপেক্ষ, এমনটাই জানান নিউ টাউন ফায়ার স্টেশনের সাব অফিসার তপন কুমার দাস।
এই মুহূর্তে আগের তুলনায় অনেকখানি কন্ট্রোল, কিন্তু প্রচুর স্ট্যাগ হওয়ার জন্যে একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের চারটে ইঞ্জিন, চারটে থেকে পাঁচটা ইঞ্জিন কাজ করছে।
ঘটনাস্থলে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত? ঘটনাস্থলে কোনো অবৈধ কারবার ছিল কি? যাবতীয় বিষয় খতিয়ে দেখতে ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায় ও কাউন্সিলর। গেঞ্জি কারখানার যাবতীয় নথি বিচার করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস বিধায়কের।
মালিকের আমি এখনো কাগজপত্র দেখিনি, দেখা সম্ভব না। ফায়ার ব্রিগেড তার প্রসিডিং স্টার্ট করবে, দেখে নেবে কি কাগজপত্র বৈধ আছে কি না আছে। যদি বৈধ না থাকে ব্যবস্থা নেওয়া হবে।
ভেতরে কোনো ইনজুরির খবর নেই, কেউ আটকে নেই।
এটা কিসের বা কি ছিল?
এটা একটা কাপড়ের কারখানা। অনেক অনেক দিন আগে থেকে, প্রায় 20 বছর ধরে এই কারখানা রয়েছে।
ভেতরে কেউ আটকে নেই?
না না, কেউ আটকে নেই, কোনো ইনজুরি নেই।
গেঞ্জি কারখানায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। কিন্তু এই দুর্ঘটনার নেপথ্য কাহিনী কি? এই তৎপরতা কেন আরও আগে চোখে পড়েনি? নাকি ভোটের বাজারে গাফিলতির প্রসঙ্গ এড়াতে এই তৎপরতা প্রশাসনের নেহাতি লোক দেখানো পদক্ষেপ? প্রশ্ন থেকেই যায়। Shantanu Saha report, Calcutta news.